কার ঝড় কার উপর দিয়ে যাবে কেউ বলতে পারে না। মুড়ির সাথে গরম গরম বেগুনি আর পাঁপড় ভাজা নিয়ে ব্যালকনিতে গিয়ে বসেছি। বাইরে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। বৃষ্টি বাদলার দিনে বৃষ্টি দেখতে দেখতে এমন মুখরোচক খাবার মন্দ লাগে না। এমন সময় দেখি পাশের বাড়িতে ঝগড়া লেগেছে। ভদ্র মহিলা অসম্ভব চিৎকার করছেন। বুঝলাম ছেলের সাথেই হচ্ছে। সারাদিন শুধু ঘুম আর ঘুম, লজ্জা করে না তোর? ছেলেও চিৎকার করে বলছে, কোথায় ঘুমোচ্ছি, একটু শুয়ে আছি আর অমনি তুমি দেখতে পেয়ে গেলে আমি ঘুমোচ্ছি। ছেলের এমন কথায় ভদ্র মহিলা বললেন, তোর তো লজ্জা থাকা দরকার, কদিন পরে তোর পরীক্ষা আর তুই শুয়ে পড়ে আছিস। তোর বাবা পায়ের ঘাম মাথায় ফেলে পরিশ্রম করছে আর তোর এই বড়লোকি চাল। আমি তখন মুখে মুড়ি পুড়েও না চিবিয়ে গাল ফুলিয়ে রেখে ভাবছি, কি যেন বলল, পায়ের ঘাম মাথায় ফেলে, এটা আবার কিভাবে সম্ভব? আমি তখন ভাবছি মাথা নিচে থাকলে আর পা উপরে থাকলে তবে এটা সম্ভব। কি জানি বাবা, পাশের বাড়ির ওই ভদ্রলোককে কল্পনা করতে লাগলাম শীর্ষাসনের ভঙ্গিতে। ওদিকে তখন ভদ্রমহিলার ছেলে বলে উঠল, কি সব ভুলভাল বলছো মা, বলো মাথার ঘাম পায়ে, তা না বলে বলছো পায়ের ঘাম মাথায়। কি বললি তুই? তুই মায়ের ভুল ধরছিস? এই কোথায় তুমি? তোমার ছেলে বড় পণ্ডিত হয়ে গেছে। এবার ভদ্রলোকের গলার আওয়াজ পেলাম। ভদ্রলোক চিৎকার করে বললেন, কি হয়েছেটা কি? তুমি তো ভুলই বললে, পায়ের ঘাম মাথায় ফেলে। ছেলের বাবাকে তো আর বলতেই দিলেন না ভদ্রমহিলা। ছেলেকে ছেড়ে দিয়ে পড়লেন ছেলের বাবার উপর। ভদ্রমহিলা তখন তেলে বেগুনে, আর আমার হাতেও গরম গরম বেগুনি। কার ঝড় কার উপর দিয়ে যায় কে বলতে পারে? কোথায় ল্যান্ডফল হবার কথা ছিল আর কোথায় হয়ে গেল, সে তো একেবারে যুদ্ধ। শুনতে পেলাম ভদ্রমহিলা লাস্ট একটা কথা বলেই থেমে গেলেন। বললেন, একেবারে depo. কি জানি depo কথাটা কাকে বললেন, সে যাই হোক, এদিকে অন্যের ঝগড়া শুনতে গিয়ে ঝগড়া শেষে প্লেটের দিকে তাকিয়ে দেখি আনমনে কখন বেগুনি আর পাঁপড় ভাজাগুলো খেয়ে বসে আছি।
শুকনো মুড়িগুলোই পড়ে আছে। নিজের ডেপোমির জন্য শুকনো মুড়িতেই জল ঢেলে খেতে বাধ্য হলুম। মনের মধ্যে তখন একটাই প্রশ্ন ঘুরছে, depo কাকে বললেন, ছেলেকে না বাবাকে? সে যাকেই বলুক, তবে নিজের একটা ডেপোমির জন্য আমাকে আগাপাশতলা করে পেদিয়েছিল স্কুলের স্যার। তখন আমি ক্লাস ফাইভে পড়ি। ইংরেজির ক্লাস চলছে। ইংরেজি ক্লাস মানে সকলকেই পড়া করে আসতে হবে। পড়া না পারলেই বেতের ঘা পিঠে পড়বেই। তবে হ্যাঁ, স্যার কিন্তু কাউকে পড়া জিজ্ঞাসা করুক বা না করুক, প্রবীরকে পড়া জিজ্ঞাসা করবেই। প্রবীর মানে আমার এক বন্ধু। প্রবীর পড়া দেবার ভয়ে পিছনের বেঞ্চে গিয়ে বসত। আমি এমনিতেই সামনের বেঞ্চে বসলেও সেদিন পিছনের বেঞ্চে প্রবীরের পাশে বসেছি। স্যার চেয়ার ছেড়ে উঠে এসে প্রবীরকে জিজ্ঞেস করলেন, প্রবীর তুমি বলো তো সে যায় ইংরেজিতে কি হবে? প্রবীর বলতে না পেরে উঠে দাঁড়িয়ে মাথা চুলকোচ্ছে। প্রবীরের পিঠে তো বেতের ঘা পড়বেই। স্যার প্রবীরের দিকে কটমট করে তাকিয়ে আছেন। প্রবীরের দিকে ছড়ি উঁচিয়ে পিঠে দিতে যাবে, ঠিক সেই সময়ে আমি স্যারকে বললুম, স্যার আমি বলবো। স্যার আমার দিকে তাকিয়ে বললেন, তুমি বলবে? তাহলে বলো সে যায় ইংরেজিতে কি হবে? আমি তখন চুপ করে আছি। আমি চুপ করে আছি দেখে স্যার ধমক দিয়ে বললেন, বলো কি হবে? স্যার তার আগে আপনি ক্লিয়ার করুন, সে মানে জেন্টস না লেডিস? বাপরে বাপ, যেই না ওটা জিজ্ঞেস করেছি, ইংরেজি স্যার আগাপশতলা করে প্যাদালো আমাকে। তারপর বললেন, depo ছেলে বলে কি না জেন্টস না লেডিজ? আপনারাই বলুন, আমি কি ভুল বলেছিলুম? সে মানে হিও হয় শিও হয়। সেই প্রথম বুঝেছিলাম কার ঝড় কার ওপর দিয়ে যাবে কেউ বলতে পারবে না। গল্প depo, কলমে Sarojit Ghosh, কণ্ঠে আমি রোজি।